আওয়ামী লীগ সরকার গুম করে না, যারা করলো তাদেরকে বিচার হতে পারে না।
নিখোঁজ হওয়ার আগের রাতে দলীয় কার্যালয়ে একজন নেতার সঙ্গে ইলিয়াস আলীর তুমুল বাগবিতণ্ডা হয়েছিল উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এই গুমের পেছনে দলের কতিপয় নেতার ইন্ধন রয়েছে।
নিখোঁজ বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে মনগড়া বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তার স্ত্রী তাহসিনা রুশদি লুনা।
পোশাকে আটজন লোক। যখন আমার স্বামীকে আমি ধরি টেনে রাখতে চাচ্ছিলাম, তখন আমার হাতটা সরায় ধাক্কা মেরে ফালাই দিয়ে আমার স্বামীর ওই সময় নিয়ে যায়। আমরা তেরো বছরে কোনো ঈদ করতে পারি নাই, আমার পুরো ফ্যামিলিটা একেবারে অচল হয়ে গেছে। আমরা তেরো বছরে কোনো ঈদ করতে পারি নাই, আমার পুরো ফ্যামিলিটা একেবারে অচল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এজন্যই আপনারা ইলিয়াস আলী সম্পর্কিত অনেক নিউজ ইতিমধ্যে জেনেছেন।
আমার শাশুড়ি বৃদ্ধ, আমার শ্বশুর বৃদ্ধ, আমরা পরিবারে আট দশজন লোক অনেক অসহায়ের মতো জীবন কাটাইতেছি, একটু প্রাইভেট পড়াইয়া।
আপনারা জানেন যে ইলিয়াস আলী অনেকদিন আগে কিন্তু গুম হয়ে যান, হারিয়ে যান, নিখোঁজ হয়ে যান, তারপর তার কোনো সংবাদ পাওয়া যায়নি।
আজকে বারোটা বছর আমার এই সন্তানটা হাফেজি পড়তেছে, আমি মা কত কষ্ট করে সংসার চালাই তিনটা সন্তান নিয়ে।
তবে শেখ হাসিনা যখন পদত্যাগ করে দেশ থেকে চলে গেল, তখন তারপর আয়নাঘরের সন্ধান পাওয়া যায় এবং সেখান থেকে অনেকেই গুম হওয়ার রেকর্ড বের হয়ে আসা শুরু করে এবং সেখানে ধারণা করা হচ্ছিল যে ইলিয়াস আলী জীবিত আছেন এবং শেষমেশ কিন্তু তাকে জীবিত ফেরত পাওয়া যায়নি।
তেরো সালের তেরো তারিখে আমার স্বামীকে আমার সামনে থেকে উঠাই নিয়ে যায় গুলশান থেকে লোটাস কামাল এভিনিউ। তখন বেলা একটা বাজে, যখন কালো একটা মাইক্রোতে সিভিল পোশাকে আটজন লোক।
অনেকেই বলতেছিলেন সে মারা গিয়েছে, অনেকেই বলেছেন এখনো আয়না ঘরে আছে এবং নতুন করে তথ্য ফাঁস হলো যে বিএনপি নাকি ইলিয়াস আলীর খবর জানে যে সে আসলে আদৌ কোথায় আছে কিনা বা দলীয় কোন্দলের কারণে এই ঘটনা ঘটেছে কিনা সে সম্পর্কিত কয়েকটি ভিডিও আমাদের হাতে রয়েছে।
যখন আমার স্বামীকে আমি ধরি টেনে রাখতে চাচ্ছিলাম, তখন আমার হাতটা সরায় ধাক্কা মেরে ফালাই দিয়ে আমার স্বামীর ওই সময় নিয়ে যায়। তখন আমি বলি কোথায় নিয়ে গেল তারা, ডিবি পরিচয় নিয়ে যায়। তখন আমি পাগলের মতো হয়ে যাই। তখন সবাই বলে যান আপনি থানায় যান। গুলশান থানায় যখন যাই তাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় খবর নেওয়া হয়, র্যাবে, ডিবিতে, এখানে সেখানে কোথাও আমার স্বামীকে পাওয়া যায়নি।
কথা না বাড়িয়ে ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখে আসেন।
আমার তিনটা সন্তান, তখন ছোট বাচ্চাটা আমার গর্ভে ছিল সাত মাসে, এখনো বাবার জন্য প্রতিটা নিয়ত কান্নাই করে। টিউশনি করাইয়া তালিম করাই চলতেছি। এতভাবে খোঁজ করছিলাম আমি ডিবিতে, সিআইডিতে, র্যাব ওয়ানে সব জায়গায় দৌড়েছে। বাচ্চাটা পেটে নিয়ে সবাই বলছে নিজের জীবন বাঁচান, আপনি বাড়ি চলে যান, এই খোঁজ নিতে আইসেন না। তারপর আমি হাল ছাড়ি না। আমি সাতটা আটটা বছর আমি ডিবিতে, সিআইডিতে বিভিন্ন জায়গায় আমি দৌড়াইছি আমার ছোট বাচ্চাটা নিয়ে। তখন আমার বাচ্চাটার বয়স মাত্র দুই দিন। তখন আমি ঢাকায় চলে আসি। তখন ডিবি অফিসে যাই, আমার ভিতরে ঢুকতে দেয় না কেউ। অনেকে বলে ভিতরে আসছে, ছবি পাঠিয়ে দেয় গোপনে, তারা বলে দেখছি আপনার স্বামীকে, কিন্তু আজও পর্যন্ত কোনো খবর মিলে নাই। লাস্টে আমাকে হুমকিও দেওয়া হয় যে আমি যেন এটার তথ্য না নেই। আমার স্বামীও রাজনীতির ভিতরে ছিল, যখন সে বিএনপির বিষয়ে একটু কথা বলতো, আওয়ামী লীগের বিষয়ে, আমি যেদিন আমার সাথে আসে মিরপুরে আমার বাসা, তখন একটা দোকানে বসে সে বলতেছিল বিএনপির পক্ষে আওয়ামী লীগের বিপক্ষে। তখন আমি বলছি তুমি এগুলি বইলো না, এগুলি বলতে গেলে মানুষ গুম হয়ে যায়। তখনই দশটা বাজে বলছে, একটা বাজে আমার স্বামীকে উঠাই নিয়ে যায়। লোটাস কামাল এভিনিউ অফিসের সামনে থেকে নিচে নামি একসাথে তার হাত ধরছে তিন চারজনে ধইরা টাইনে হিসড়ে ওই গাড়ির ভিতরে ঢুকায়। যখন পিস্তল ঠেকায় মাথায়, তখন আমি হাত দিয়ে টানাটানি করি আমার স্বামীকে ওই জায়গা থেকে বের করার জন্য। আমার স্বামী বুঝতে পারে না, কয় যে ডিবির থেকে আমরা আসছি, আপনাকে ওসি স্যার একটু ডাকছিল, উনি বুঝতে পারে নাই, তাইলে উনি গাড়িতে উঠতো না। যখন গাড়িতে উঠে দুই পাশে দুইজন ছিল, মাঝখানে বসাই দিয়ে ওনার বন্ধুকে এইভাবে রাইফেল ঠেকাই দিছিল। আমি ফোন দিছি, তার হাতে ফোন ছিল, ফোনটা বুঝি নিয়ে গেছে। আমার মেয়ে বাসা থেকে ফোন দিছে, বাবা তুমি কোথায়? শুধু এতটুকু বলছে মা, আর কথা বলতে পারে না। তখন আমার হাজবেন্ডের হাত থেকে মোবাইলটা নিয়ে যায়। আমি প্রতিটা নিয়ত কোনো রাত ঘুমাই নাই। এই অলিতে গলিতে বিভিন্ন জায়গায় আমি ঢাকা শহর তল্লাশি নিছি, এমন জায়গায় নাই যে লাশ পাওয়া গেছে, আমরা সেইখানে দৌড়াই গেছি।
ডুমঘরে খুঁজছিলাম বিভিন্ন জায়গায়, যে যেখানে বলছে যে ওইখানে একটা লাশ পাওয়া গেছে। সারা বাংলাদেশটা মনে হয় আমি তন্ন তন্ন করে করছি স্বামীরে পাওয়ার জন্য। বলছি যদি অপহরণ করা হয় আমি বাড়ি বিক্রি করে আমার স্বামীরে নিয়ে যাবো, উদ্ধার করে তোমরা আমার স্বামীরে ফিরাইয়ে দাও। একমাত্র উপরওয়ালা জানে। এখন সরকারের কাছে আমার আকুল আবেদন, সরকার যেন আমাদের যারাই স্বজন হারাইছে, সন্তান বাবা হারাইছে, স্ত্রী স্বামী হারাইছে, মা সন্তান হারাইয়া প্রতিটা নিয়তকে আমি ভাত রাইখা দিছি, আমার সন্তান আসবো, আমার সন্তান ভাত খাইবো, আইসা যদি ভাত না পাই কি বলবো? মায়ের কান্না, মায়ের আহাজারি। এখন আমার এতটুকু আকুল আবেদন সরকারের কাছে, নতুন সরকার গঠন হয়েছে, আমাদের আয়না ঘর থেকে যারাই আছে যদি আমরা পাইয়া যাই আলহামদুলিল্লাহ, যদি না হয় তাইলে সরকার যেন সারা বাংলাদেশে তন্ন তন্ন করে খোঁজ করে আমাদের সন্ধান যেন দেয়, আমরা যেন বাবা যেন সন্তানকে পাই, আমি স্ত্রী হিসাবে যেন স্বামীকে পাই, মা যেন সন্তানকে পাই।
বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে মনগড়া বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তার স্ত্রী তাহসিনা রুশদি লুনা। ইলিয়াস আলী এবং তার পরিবারকে নিয়ে রাজনীতি না করতেও অনুরোধ জানিয়েছেন তিনি। নিখোঁজের প্রকৃত সত্য তুলে ধরার পাশাপাশি স্বামীকে জীবিত ফিরিয়ে দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ইলিয়াস আলীর স্ত্রী।
পিছনে সরকারি জড়িত, কারণ এত বড় একটি কর্মযজ্ঞ সম্পাদন করা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়, এটার সাথে অবশ্যই প্রশাসন জড়িত।
দু হাজার বারো সালের সতেরোই এপ্রিল নিখোঁজ হন তখনকার বিএনপি নেতা এম ইলিয়াস আলী। তাকে নিয়ে এমন মন্তব্যই করেছিলেন তার স্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদি লুনা।
ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে ব্যবস্থা করেন।
আর তার নয় বছর পর এক ভার্চুয়াল আলোচনায় এ নিয়ে এমন মন্তব্য রাখেন বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাস। যদিও পরে সংবাদ সম্মেলন করে তিনি দাবি করেন তার বক্তব্য বিকৃতভাবে তুলে ধরা হয়েছে।
যার যেখান দিয়ে প্রয়োজন কেটে ছিঁড়ে পোস্টমর্টম করে কাট পিস করে ইচ্ছা মতো লাগিয়ে দেওয়া হয়েছে।
ওই ভার্চুয়াল আলোচনায় যুক্ত ছিলেন এম ইলিয়াস আলীর স্ত্রীও। মির্জা আব্বাসের বক্তব্যের ব্যাপারে নিজের অবস্থান তুলে ধরেন তিনি।
আব্বাস ভাই যে কথাটা বলেছেন, আপনারা আমি ছিলাম ওখানে ওই সময়, অবশ্য আমি একটু আমার যান্ত্রিক ত্রুটির কারণে আমি ইয়ে করতে পারি নাই, মানে বক্তব্যটা পুরো। তবে আমি দেখেছি কালকে আব্বাস ভাই এটা সংবাদ সম্মেলন করে ওনার অবস্থানটাকে উনি ক্লিয়ার করেছেন। এখন উনি ওনা ওনারটা উনি হয়তো বোঝা যেটা বুঝাইতে চাচ্ছেন সেটা হয়তো আমরা বুঝতে পারিনি, বা অনেক সময় অনেকে ওনার কথা বুঝতে পারিনি। তবে উনি নেগেটিভভাবে কিছু বলবে সেটা আমি মনে করি না, কারণ আসলে উনি ইলিয়াসকে খুবই ভালোবাসতেন, আর এটা নিঃসন্দেহ। উনি নেগেটিভ কোনো কিছু বলবে সেটা আমি বিশ্বাস করি না।
এম ইলিয়াস আলী নিখোঁজের ব্যাপারে নিজের পর্যবেক্ষণও তুলে ধরেন তিনি।
একটা যখন ঘটনা সংঘটিত হয় সেক্ষেত্রে অনেকে অনেকভাবে জড়িত থাকতে পারে। যখন একটা নাটক মঞ্চস্থ মঞ্চস্থ হয় তখন তার পিছনে, পর্দার পেছনে লোক থাকে, তারপরে কারিগরিভাবে লোক থাকে, বিভিন্নভাবে লোকগুলো একটা ঘটনা।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি ছোট ছোট ভিডিও দেখে এসেছেন। আপনারা যদি এখানে ইলিয়াস আলী সম্পর্কিত তথ্যগুলো আপনারা অনেকটাই জেনেছেন। এক কথায় বলতে গেলে ইলিয়াস আলী বিএনপির একজন এক কথা প্রথম সারির নেতা ছিলেন। সিলেট বিএনপির কর্ণধার ছিলেন এবং তিনি যখন গুম হয়ে যান তাকে নিয়ে কিন্তু নানা মহলে নানা আলোচনা হচ্ছিল। সারা দেশব্যাপী বিএনপি বিভিন্ন কর্মসূচি পালন করেছে, একের পর এক তারা কর্মসূচি দিয়েছে, সারা দেশ তারা চষে বেরিয়েছে তাদের নেতাকে ফিরে পেতে। বিশেষ করে ইলিয়াস আলীর স্ত্রী তখন মোটামুটি যুবতী ছিলেন, পরবর্তীতে ছোট ছোট বাচ্চা নিয়ে তিনি কিন্তু প্রধানমন্ত্রীর সাথেও সাক্ষাৎকার যান এবং প্রধানমন্ত্রী কিন্তু ইলিয়াস আলীর মেয়ের যে মাথায় হাত রেখে কান্না করে দেন। এক কথা বলতে গেলে এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে তুমুল আলোচনা চলতেছে। এখন পর্যন্ত যে বিষয়টি সুরাহা হয়নি সেটা অত্যন্ত দুঃখজনক। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার ব্যাপক জনরোষের মুখে কিন্তু গত পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয় পদত্যাগ করে এবং তারপর তার যে নানা অপকর্ম, বিশেষ করে আয়না ঘর থেকে মেজর আজমির মতো একজন ব্যক্তি দশ বছর পর জীবিত বের হয়ে আসেন এবং তারপরেই কিন্তু বিএনপি নেতৃবৃন্দ থেকে শুরু করে তার পরিবার আশায় বুক বেঁধেছিল হয়তোবা তার ইলিয়াস আলী এখনও জীবিত আছে। তবে এখন পর্যন্ত কিন্তু তিনি জীবিত নেই। সবকিছু মিলিয়ে এক এক সময় এক এক ধরনের সংবাদ আসতেছে, বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের সংবাদ জানা যাচ্ছে। বিশেষ করে একটি মহল বলতেছে যে ইলিয়াস আলী জীবিত নেই, আবার আরেকটি মহল বলছে যে বিএনপি নিজেরাই গুম করেছে, আবার বলা হচ্ছে যে এখন পর্যন্ত আয়না ঘরেই তিনি জীবিত থাকতে পারেন। সবকিছু মিলে বিষয়টি কিন্তু এখনো সুরাহার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। তবে আজকের ভিডিওটি দেখার পর আপনারা কিছুটা ধারণা পেয়েছেন যে ইলিয়াস আলীর সাথে আসলে কি হতে পারে। এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।